হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। এখন চলুন বেশি কথা না বাড়িয়ে গল্পে ফেরা যাক। ডিনারের মধ্যে দুজনেই চুপচাপ ছিল। ওয়াহিদ মাঝে মাঝে অনুর দিকে তাকিয়ে মুচকি হাসছিল আর অনু চোখ ঘুরিয়ে অন্যদিকে তাকাচ্ছিল। ডিনার শেষে ওয়াহিদ চেয়ার থেকে উঠে দাঁড়ালো। অনু হুম। ওয়াহিদ ধীরে ধীরে অনুর দিকে এগিয়ে আসলো। অনু শরীর ঝাঁকুনি দিয়ে উঠল, বুকের ভেতরে ঢিপ ঢিপ করছে আওয়াজ। কপালে ভাঁজ ফেলে বলল, এগিয়ে আসছেন কেন? অনু পেছনের দিকে একটু সরে দাঁড়ায়। ওয়াহিদ কিন্তু থামে না, ধীরে ধীরে আরও কাছে আসতে থাকে। মোমবাতির আলোয় তার চোখ দুটো আরও গভীর, আরও গম্ভীর দেখাচ্ছে। অনুর গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। কাছে আসছেন কেন? অনু কাঁপা গলায় বলল। ওয়াহিদ হালকা হাসলো। সে হাসিতে ছিল একরাশ কোমলতার মিশ্রণ। সে অনুর ঠিক সামনে এসে দাঁড়ায়, এত কাছে যে অনুর নিঃশ্বাস তার বুকের সাথে মিলিয়ে যাচ্ছে। ওয়াহিদ অনুর নরম হাত মুঠোয় আবদ্ধ করে মুচকি হেসে বলে ওঠে, কাছে আসছি কেন জানো? অনু কাঁপা কাঁপা গলায় বলল, কে কে কেন? কারণ তুমি বারবার আমার থেকে পালিয়ে যাচ্ছ, যা আমার মোটেও পছন্দ না। আর তুমি পালালে আমি ধরবো, এটাই তো আমাদের নিয়ম বউ। তবে এবার আর চার দেয়ালের মাঝে আটকে রাখবো না, তার চেয়েও কঠিন অন্ধকার ভয়ানক আবদ্ধ জায়গায় আটকে রাখবো, যেখানে ঢোকার রাস্তা আছে কিন্তু বের হওয়ার রাস্তা একদমই নেই। প্রতি কদমে কদমে তোমার নিঃশ্বাস একদম বন্ধ হয়ে আসবে। ছোটাছুটি করার জন্য চড়ুই পাখির মতো ছটফট করবে। তোমার শাস্তিস্বরূপ এমন একটা জায়গা তৈরি করেছি। অনুর বুক দাপাদাপি করছে, মুখ লাল হয়ে গেছে। চোখ তুলে ওয়াহিদের দিকে তাকিয়ে বলল, কোথায় বন্দি করে রাখবেন আর কোন অধিকারে আটকে রাখবেন আমায়? এত কাহিনী না করে বলে দিন এখানে কেন ডেকে এনেছেন। বলেই হাত ছাড়িয়ে পাশ কাটিয়ে চলে যেতে চাইল। ওয়াহিদ হাত বাড়িয়ে অনুর কবজি ধরে ফেলল। অনু থমকে গেল, গোল গোল চোখে ওয়াহিদের দিকে চেয়ে রইল। ফর্মাল কালো কালার ড্রেস আপ, ওয়াহিদকে অসম্ভব সুন্দর লাগছে আজ। শরীর অন্য দিনের তুলনায় আজ যেন তাকে একটু বেশি ফর্সা লাগছে। চুলগুলো হালকা বাতাসে উড়ছে, ঠোঁটের কোণে চিরচেনা সেই দুষ্টু হাসি। পারফিউমের মন মাতানো ঘ্রাণে অনুর ঘোর লাগা দৃষ্টিতে ওয়াহিদকে খুঁটিয়ে খুঁটিয়ে পরখ করতে ব্যস্ত। ওয়াহিদ হালকা টান দিয়ে অনুর শরীর তার দিকে ফিরে আনলো। আচমকা টানে অন্যমনস্ক থাকায় অনু ওয়াহিদের বুকের সাথে বাড়ি খায়। সঙ্গে সঙ্গে ওয়াহিদ অনুর পাতলা শাড়ি ভেদ করে কোমর জড়িয়ে হাত রাখে অনুর পেটে।
অনু চমকে ওঠে, শিহরণে শরীরে লোম দাঁড়িয়ে যায়। তবুও একরাশ রাগ আর বিরক্তির ছাপ ফুটে উঠেছে অনুর মুখশ্রীতে। কপালে ভাঁজ করে ওয়াহিদের বুকে হাত রেখে ঠেলতেই অনু ফুরফুরে মেজাজ নিয়ে কিছু বলতে এসেছি, এমন কিছু করিস না যাতে মেজাজ বিগড়ে যায়। রাগ উঠলে এসব রোমাঞ্চকর মুহূর্ত আমার মাথায় থাকে না, তাই চুপচাপ পাঁচ মিনিট দাঁড়িয়ে আমার কথাগুলো শোন বাড়া। এমন সাপের মতো ছটফট করিস কেন? ওয়াহিদের গলা গম্ভীর এবং ধমকের সুরে কথাগুলো বলল সে। ঠান্ডা ধমক খেয়ে অনুর হাত থেমে গেল, তবুও বুকের ভেতর ঢিপ ঢিপ আওয়াজ কমছে না। কমবে কিভাবে? ওয়াহিদ যদি তার পেট এভাবে খামচি ধরে রাখে তাহলে তো ছটফট করবেই। অনু অন্যদিকে মাথা ঘুরিয়ে কোনো মতে বলল, হুম, বলেন এখন। ওয়াহিদ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল, অনুর পানে চেয়ে ডেকে উঠল, অনু। হুম। ওয়াহিদ অনুর এক হাত ধরে নিজের বুকের সাথে চেপে ধরে বলে ওঠে, তোমায় আমি এই হৃদয়ের বক্ষস্থলে বেঁধে রাখতে চাই সারা জীবনের জন্য। এখান থেকে চাইলেও তুমি পালাতে পারবে না, নিঃশ্বাস আটকে গেলেও বের হওয়ার কোনো সুযোগ নেই। আর তিন বেলা খাবার হিসেবে পাবে শুধুই প্রেম, তোমার ভাষায় যেটাকে বলে ভালোবাসা। অনু চমকে উঠল, অন্য পাশ থেকে চোখ সরিয়ে ওয়াহিদের চোখের দিকে তাকালো। কি শুনলো সে নিজ কানে যেন বিশ্বাস করতে পারছে না। চোখের কোণে অশ্রু জমে গেল মুহূর্তেই। আপনি মজা করছেন তাই না? এভাবে ধমক দিয়ে কে প্রপোজ করে? জানতো আমি প্রপোজাল অ্যাকসেপ্ট করলাম না। ওয়াহিদ অনুর ঠোঁটে আঙ্গুল ছুঁয়ে বলল, শ, কোনো কথা না, আমাকে বলতে দাও। অনু চুপচাপ হয়ে ওয়াহিদের চোখের মাঝে হারিয়ে গেল। অনু, তুমি জানতে চাও না আমার মনের মাঝে তোমার জন্য ঠিক কী অনুভূতি? আমি আজ তোমাকে বলতে চাই আমার মনের মাঝে লুকিয়ে থাকা সেই সুপ্ত অনুভূতির নাম, যেটা তুমি জানার জন্য ব্যাকুল হয়ে আছো। কথায় আছে, দূরত্ব বাড়লে মানুষ কাছের মানুষের প্রতি ভালোবাসা উপলব্ধি করতে পারে। আমাদের মাঝে এই দূরত্বটুকু না হলে আমি কখনোই জানতে পারতাম না তুমি আমার হৃদয়ের ঠিক কতটা জায়গা জুড়ে দখল করে আছো। অতিরিক্ত ইগো মানুষকে ধ্বংসের শেষ প্রান্তে এনে দাঁড় করায়। আমি তো ধ্বংসই হতে চেয়েছিলাম, নিজের বেপরোয়া জীবন নিয়ে খুশিই ছিলাম, কিন্তু যখন বুঝলাম আমার ইগোর কারণে আমার অভিমানীটা কষ্ট পাচ্ছে, তখন নিজের সবচেয়ে প্রিয় বন্ধু ইগোটাকে বিসর্জন দিলাম। আর যাই হোক, আমার অভিমানিনীকে কষ্ট দেয়া যাবে না, তার মন যে ভীষণ নরম। আমি দুঃখিত অনু, তোমায় অকারণে অনেক কষ্ট দিয়েছি। ভুল একটা মানুষকে বিশ্বাস করে ঠকেছিলাম, যার কারণে আমি সহজে কোনো মেয়েকে বিশ্বাস করতে পারি না। সেই জন্যই তোমার প্রতি আমার সব অনুভূতি লুকিয়ে রাখতে চেয়েছিলাম, কখনো প্রকাশ করে নিজের দুর্বলতায় আঘাত করতে চাইনি। কিন্তু আমি ভুল ছিলাম অনু, তুমি এমন একটা মেয়ে যাকে কষ্ট দেয়া যায় না, শুধু ভালোবাসা যায়। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি।
তোমাকে আমি আর হারাতে চাই না। হয়তো তুমি আমার প্রথম প্রেম না, তবুও তুমি আমার প্রথম এবং শেষ ভালোবাসা। I just love you Anu. Anu স্থির হয়ে দাঁড়িয়ে আছে, তার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। ওয়াহিদের চোখে এত সত্যি, এত গভীর কিছু দেখবে সে কোনো দিন ভাবেনি। বুকের ভেতরে ঢাকের মতো ধুকপুক শব্দ, কিন্তু পা দুটো যেন ঠায় দাঁড়িয়ে আছে জায়গায়। ওয়াহিদের শেষ কথাটা অনুর কানে এখনো গুনগুন করছে, I just love you Anu. অনুর চোখ নামিয়ে নরম গলায় বলল, আপনি সত্যি? ওয়াহিদ হালকা হেসে অনুর থুতনি উপরে তুলল, তুমি কি চাইছো সিনেমার নায়কদের মতো হাত কেটে তোমার নাম লিখে ভালোবাসা প্রুফ করি? সরি বউ, এসব ছ্যাঁচড়া মার্কা কাজ আমার দ্বারা সম্ভব না। অনুর গাল লাল হয়ে উঠল, না লাগবে না, আমি আপনাকে বিশ্বাস করি। ওয়াহিদ এক মুহূর্তও দেরি করল না, অনুকে নিজের আলতো আলিঙ্গনে টেনে নিল। অনু লজ্জায় চোখ বন্ধ করে ফেলল, দুহাতে সে নিজেও তাকে জড়িয়ে ধরল। ওয়াহিদের বুকের ভেতর তার গালের উষ্ণতা যেন কাঁপন তুলল। কয়েক মুহূর্ত দুজন চুপচাপ গভীর আলিঙ্গনে ডুবেছিল। নীরবতা ভেঙে ওয়াহিদ অনুর কানে নরম গলায় বলল, শুনছো? হুম, আজ রাতে তোমাকে কোথাও নিয়ে যেতে চাই। অনু ওয়াহিদকে আরো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে বলল, কোথায়? ওয়াহিদ দুষ্টুমি ভরা হাসি দিল, যে অন্ধকারে ভয়ঙ্কর জায়গার কথা বলেছি মনে আছে? অনু কেঁপে উঠল, কোথায়? আবার ভয় দেখাবেন নাকি? ওয়াহিদ অনুর চিবুক ছুঁয়ে বলল, না বউ, ভয় দেখানোর সময় শেষ। এখন শুধু দেখাবো আমার জীবনে তোমার জায়গাটা ঠিক কতটা গভীর। অনু গম্ভীর গলায় বলল, এবার ঠিক ঠিক বলে দিন জায়গাটা কোথায়? ওয়াহিদ তার চোখের দিকে তাকিয়ে ধীরে ধীরে বলল, আমার হৃদয়ের ভেতর। অনুর নিঃশ্বাস থমকে গেল। তারপর ওয়াহিদ মুচকি হেসে বলল, আর আজ আমি তোমাকে দেখাতে নিয়ে যাচ্ছি যে মেয়েটা আমার অন্ধকার জীবনটা আলো করে দিয়েছে, তাকে আমি কেমন জায়গায় রাখতে চেয়েছি গোটা জীবন। অনু কেঁপে উঠে ফিসফিস করে বলল, আপনি এমন কথা বললে আমার তো দমই বন্ধ হয়ে আসে গো। ওয়াহিদ কাছে ঝুঁকে বলল, শ্বাস কমে গেলে আমাকে বলবে, আমি আছি শ্বাস ফিরিয়ে দিতে। অনুর গাল লাল হয়ে গেল, মুখ লুকাতে ওয়াহিদকে জড়িয়ে ধরল, যেন তাকে ছাড়ার নামই নিচ্ছে না অনু। একদম অক্টোপাসের মতো জড়িয়ে আছে ওয়াহিদকে। মোমবাতির আলোয় দুজনেই থমকে থাকলো কিছুক্ষণ। সারপ্রাইজ! একসাথে অনেকগুলো মানুষের উচ্চ কণ্ঠস্বর শুনে দুজনেই হুঁশে ফিরল। এক ধাক্কায় নিজেকে ওয়াহিদের থেকে সারিয়ে সামনে তাকাতেই অনুর মুখমণ্ডল লজ্জায় লাল বর্ণ ধারণ করল।
আফজাল খান, রিহানা বেগম, তুহিন চৌধুরী, ওহিয়াপু, মাহিম এবং রাফসান সবাই মিলে মুখে একরাশ হাসি নিয়ে একসাথে দাঁড়িয়ে আছে। ওয়াহিদের কপাল মুহূর্তেই কুঁচকে এলো। মস্তিষ্কে বোধগম্য হলো না দুই পরিবারের মানুষ এখানে একসাথে দাঁড়িয়ে আছে, তাও আবার হাসি খুশি মুখে, কিভাবে সম্ভব? অন্যদিকে অনু লজ্জায় মুখে আঁচল চেপে ধরেছে। ওয়াহিদকে পেয়ে সে ভুলেই বসেছিল তার সাথে পরিবার আছে। ইস, কি ভীষণ লজ্জার! মাহিম চেঁচিয়ে উঠে বলল, সারপ্রাইজ, সারপ্রাইজ, সারপ্রাইজ দুলাভাই, আপনাকে আজ চমকে দেব জন্য এত আয়োজন করেছিলাম। কি বোকা, আপনি কিছুই বুঝলেন না? ওয়াহিদ তীক্ষ্ণ চোখে সব বোঝার চেষ্টা করছে। কি হচ্ছে কি এখানে? রাফসান দাঁত কেলিয়ে বলে ওঠে, বউকে সারপ্রাইজ দিতে এসে স্যার নিজেই সারপ্রাইজড হয়ে গেছে, সেজন্যই কথা বলার শক্তি হারিয়ে ফেলেছে। ওয়াহিদ বিরক্ত হয়ে গম্ভীর স্বরে বলল, হেয়ালি না করে কেউ বলবে প্লিজ, এখানে ঠিক কি হচ্ছে? আফজাল খান যেদিন অনুকে জোর করে সাথে নিয়ে এসেছিল সেদিন তুহিন চৌধুরী তাকে সাহায্য করেছিল যাতে ওয়াহিদের কাছ থেকে অনুকে দূরে সরিয়ে দিতে পারে। তুহিন চৌধুরী অনেকবার ওয়াহিদকে বলেছিল, তুই অনুকে ভালোবাসিস কি না? উত্তরে সে একই প্রতি উত্তর পেত যে আমি অনুকে ভালোবাসি না, কিন্তু অনুকে আমার চাই। তুহিন চৌধুরী তো আর ছেড়ে দেওয়ার পাত্র না, সে ওয়াহিদের মুখে থেকে অনুর প্রতি ভালোবাসার কথা বের করেই ছাড়বে। সেজন্যই দুই বেয়াই মিলে প্ল্যান করে অনুকে ওয়াহিদের থেকে আলাদা করলো। অনু প্রথম দিকে কিছু জানতো না, বাড়িতে আসার পর সব সময় কান্নাকাটি করত জন্য আফজাল খান বাধ্য হয়ে মেয়েকে সব খুলে বলে। তখন অনু সব কিছু বুঝতে পারে। সে নিজেও ওয়াহিদকে ইগনোর করা শুরু করলো। তার মনেও একটা জেদ কাজ করলো, ওয়াহিদ তাকে ভালোবাসে কথাটা না বললে সে কিছুতেই ওই বাড়িতে যাবে না। আজ যখন ওয়াহিদ তাকে এখানে ডেকেছে তখন রাফসানের কথায় পুরো পরিবার নিজ চোখে এই সুন্দর দৃশ্য দেখার জন্য চলে এসেছে। রাফসান ও কিন্তু শুরু থেকে অনুর দলেই ছিল। আজ রাফসান একদম একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সবাইকে এখানে এনে দাঁড় করিয়েছে যে স্যার আজকে ভাবিকে প্রপোজ করবেই। এত কথা শুনে ওয়াহিদের শীতল চোখ মুহূর্তেই জ্বলে উঠল অগ্নিকাণ্ডের ন্যায়। শরীরের সমস্ত শিরা উপশিরা ফুলে ফেঁপে উঠেছে। অতিরিক্ত চাপে শরীর ঘেমে নিয়ে একাকার। চোখের সাদা অংশ লালে জল জল করছে, চোয়াল শক্ত কাঁপছে। হাত মুষ্টিবদ্ধ করে কিছুক্ষণ চোখ বন্ধ করে সটান দাঁড়িয়ে থাকলো। তারপর চোখ খুলে অগ্নি চোখে অনুর দিকে তাকালো। রাগে এক ঝটকায় ফুলের সাজানো কাচের টেবিলটা সজোরে আঘাত করে ভেঙে চুরমার করে দিল। বিকট শব্দ মস্তিষ্ক যেতেই সকলের মুখের হাসি বিলীন হয়ে গেল। মুখে হাসির পরিবর্তে চিন্তার ছাপ স্পষ্ট হলো সবার মুখমণ্ডলে। অনু ওয়াহিদের চোখ দেখে ভয়ে ওহির পেছনে গিয়ে লুকিয়ে উকি দিচ্ছে। এতক্ষণ তো মানুষটা ভালোই ছিল, তাহলে হুট করে কি এমন হলো যার জন্য উনি এমন সাইকোদের মতো আচরণ করছে?
নিজে কাচের টেবিল ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে আছে। পরিবেশ একদম নিস্তব্ধ, কারো মুখে কোনো কথাই নেই, সবাই বাকশক্তি হারিয়ে দাঁড়িয়ে আছে। ওয়াহিদ রক্তলাল চোখে অনুর দিকে এগিয়ে গেল। অনু ভয়ে কাঁপছে, বুকের ভেতর ধুকপুক শব্দ এত জোরে হচ্ছে যে সবাই শুনতে পাচ্ছে। ওয়াহিদকে এগুতে দেখে তুহিন চৌধুরী চিন্তিত হয়ে তার সামনে এগুতে নিলেই ওয়াহিদ হাত তুলে থামিয়ে দেয়। গম্ভীর এবং হিমশীতল কাট কাট গলায় বলে ওঠে, একজন মানুষ তার অনুভূতি প্রকাশ করতে পারে নিজের সময়ে নিজের মতো করে, কিন্তু তোমরা সবাই মিলে আমার ব্যক্তিগত অনুভূতিকে সার্কাস বানিয়ে দিলে। সবাই মিলে বিনা টিকিটে সিনেমা দেখতে এসেছো, ভেরি গুড। তার গলা এত ঠান্ডা যেন বরফের ওপর ছুরি টানছে। রাফসান ভয়ে চুপ, মাহিম ঢোক গিলতেও ভুলে গেছে। আফজাল খান শান্ত স্বরে বলল, বাবা তুমি ভুল ভাবছো। আসলে আসলে কি শ্বশুর মশাই আমার সাথে ভালোই অভিনয় করলেন সবাই মিলে, একদম অস্কার পাওয়ার যোগ্য আপনারা। তুহিন চৌধুরী ঠোঁট নাড়িয়ে বলল, ওয়াহিদ শুধু শুধু এত রিয়্যাক্ট করছিস কেন? আমরা তো শুধু চেয়েছি, তোমরা চেয়েছো আমার ভালোবাসার স্বীকারোক্তি করি। আমার অনুভূতি কি তোমাদের কাছে খেলনা মনে হয়? আমার আর অনুর সম্পর্ক তোমাদের কাছে এন্টারটেইনমেন্ট? সবার মাথা নিচু। হঠাৎ ওয়াহিদের চোখ পড়ে অনুর দিকে। লুকিয়ে কাঁপছে মেয়েটা। ওহির পেছন থেকে ছোট্ট মুখ বের করে তাকিয়ে আছে অনু। ওয়াহিদ ধীরে ধীরে অনুর দিকে পুনরায় হাঁটা ধরে। প্রতি কদমে অনুর বুকের ভেতরে বাঁধ ভেঙে যায়। শেষমেশ ওয়াহিদ অনুর সামনে এসে দাঁড়ালো। তার চোখ অত্যন্ত শান্ত অথচ ভয়ঙ্কর রূপ।